আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সীতাকুণ্ড ভূমি অফিসার, নির্বাহী ম্যাজিস্ট্রেট সীতাকুণ্ডে দুটি আইসক্রিম ফ্যাক্টরিতে অভিযান চালিয়েছেন, একটি বাড়বকুণ্ড, একটা কুমিরায়। যে আমাদের এই আইসক্রিমগুলো যে বানানো হয় যে কেমিক্যাল দিয়ে, মানে মরণব্যাধি কেমিক্যাল, আমি এক কথা বলতে চাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন, যে কেমিক্যালগুলো দিয়ে ব্যবহার করে আইসক্রিম তৈরি করা হয়, সেই আইসক্রিমগুলো খেলে আমাদের কি হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আর আইসক্রিম আসলে ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই পছন্দ করেন। এই আইসক্রিমগুলা খেলে কি হবে আসলে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি আসলে ধন্যবাদ জানাই আমাদের সীতাকুণ্ডের ভূমি নির্বাহী অফিসারকে। আর যারা এই ধরনের ইনফরমেশন দিয়ে আমাদের জনগণের উপকার করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এই যে দেখেন আপনারা কি কি কেমিক্যাল দিয়ে এই আইসক্রিমগুলো তৈরি করা হয়, কি নোংরা, নোংরা, একেবারে নোংরা, যেগুলো আসলে আমাদের শরীরে ঢুকলে শুধু রোগ না, মরণব্যাধি রোগ, ক্যান্সারও হতে পারে। আসলে এরা আসলে মানুষ নাকি সেটা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে এদেরকে আর্থিকভাবে শুধু ফাইন করলে হবে না, আমার মনে হয় এদেরকে একেবারে এই ধরনের ব্যবসার থেকে একেবারে বন্ধ করে দেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে যুক্তিযুক্ত। আপনাদের মতে কী হয় আমি জানি না, এটা আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই, খুবই খারাপ। এগুলো আসলে মানবদেহে ঢুকার সাথে সাথে মানুষ কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।